লালমনিরহাটের বুড়িমারী স্থলবন্দর থেকে আসা কমলা বোঝাই একটি ট্রাক ঘন কুয়াশার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেছে। এতে প্রায় ১৩ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। রবিবার পাটগ্রাম উপজেলার আলাউদ্দিন নগর বিজিবি ক্যাম্পের পাশের সড়কে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে ঘন কুয়াশার কারণে সামনের কিছুই দেখা যাচ্ছিল না। এ সময় দ্রুত গতিতে আসা কমলা ভর্তি ট্রাকটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে উল্টে যায়। দুর্ঘটনার ফলে ট্রাকে থাকা বিপুল পরিমাণ কমলা নষ্ট হয়ে যায়। স্থানীয়রা ধারণা করছেন, এতে প্রায় ১৩ লাখ টাকার আর্থিক ক্ষতি হয়েছে। তবে এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। খবর পেয়ে স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে ছুটে যান এবং ক্ষতিগ্রস্ত ট্রাক থেকে মালামাল উদ্ধারে সহায়তা করেন। পরে পরিস্থিতি স্বাভাবিক করতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হন। এদিকে স্থানীয়রা কুয়াশার সময় সড়কে যান চলাচলে আরও সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছেন।